Editors Leaks দর্শক মন্ডলী, আমরা আজকে আসলে একটি বিনোদন বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে একজন বিনোদন অভিনেতা, জনপ্রিয় অভিনেতা কি করে তারকা অভিনেতা থেকে রাজনৈতিক নেতা বনে যাচ্ছেন এবং তার সমাবেশে মানুষের হুড়োহুড়িতে পদদলিত হয়েও মানুষ মারা যাচ্ছে। এটি আসলে আপনার একটি অকল্পনীয় বিষয়। তারপরেও এটি ঘটেছে, সেটি হলো থালাপাতি বিজয়। এর মধ্যে তামিলনাড়ু থেকে যারা ভারতের একটি তামিলনাড়ু নামে একটি রাজ্য, যে রাজ্যের একজন অভিনেতা এতটাই জনপ্রিয় যে তিনি তার নতুন দল গঠন করবার পর সেই দলের প্রথম সমাবেশে বক্তব্য রাখা অবস্থায় অসংখ্য মানুষের পীড়াপিড়ি খেলা এবং তাকে এক নজর দেখবার জন্য যারা পীড়াপিড়ি করতে গিয়ে প্রায় প্রাণহানির ঘটনার শিকার হয়েছেন অন্তত 40 জন। এটি আসলে খুবই দুঃখজনক। এবং তারপরে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আসলে ভারতের তামিলনাড়ু রাজ্যের চলচ্চিত্র আর রাজনীতির যেন একটা মুদ্রার এপিটোপিট। রূপালী পর্দার জনপ্রিয়তা প্রায়ই মানুষকে টেনে আনে রাজনীতির মঞ্চে। একসময় যারা নায়ক নায়িকা, তারা পরবর্তীতে রাজনৈতিক দলের রাজনৈতিক আশ্রয় হিসাবে নেতাকর্মীদের আশ্রয়স্থলে পরিণত হন, দর্শকদের জায়গা করে নেন। পরে তারা হয়ে ওঠেন লাখো মানুষের রাজনৈতিক আশ্রয়। তখন দর্শকরা হয়ে ওঠেন ভোটার। AMGR থেকে জয়ললিতা, রজনীকান্ত থেকে কমল হাসান, এমনকি বর্তমান সময়ে তালাপাতি বিজয় পর্যন্ত তারা সবাই এক অভিনয় জগৎ থেকে রাজনীতিতে পা রেখেছেন। রাজনীতিতে এসেও সমান জনপ্রিয়তা পেয়েছেন এসব তারকা। তাদের সমাবেশে ভক্ত অনুরাগীদের ব্যাপক ভিড় দেখা যায় এবং এটি আজ শনিবার তেমনটাই ঘটে গেল। কারুর রোড মহাসড়কের তেলুসামাইপুরামে থালাপাতি বিজয়ের এই জনসভায় হাজার হাজার মানুষ জড়ো হয়েছিলেন। সেখানে এদিন ভারতের তামিলনাড়ুর অভিনেতা থেকে রাজনীতি বনে যাওয়া থালাপাতি বিজয়ের দল তামিলাগা ভেত্রী কাজাগামের টিভিকে জনসভায় পদদলিত হয়ে মারা যান প্রায় 40 জন, সর্বশেষ খবরে পাওয়া যায়। এই ঘটনাকে কেন্দ্র করে তামিলনাড়ুতে অভিনয় জগৎ থেকে রাজনীতিতে আসা মানুষদের জনপ্রিয়তার প্রসঙ্গটি আবারও সামনে এসেছে। তামিলনাড়ুতে অভিনেত্রী থেকে রাজনীতিতে বনে যাওয়া অসংখ্য উদাহরণ রয়েছে। সেই উদাহরণের মধ্যে থালাপাতি বিজয় একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং তিনি যা জানান দিয়েছেন যে তার রাজনৈতিক একটি নতুন রাজনৈতিক দল, সেখানে লাখো লাখো মানুষের ঢল নেমেছে তাকে একটু দেখবার জন্য এবং তার বক্তব্য শোনার জন্য। তিনি যেরকম চলচ্চিত্রের মধ্যে অভিনয়ের মাধ্যমে জনগণের সেবার যে বক্তব্য উপস্থাপন করেন, বাস্তবে তিনি কতটা জনমাধ্যম জনমানুষের জন্য কাজ করবার মতো বক্তব্য রাখছেন সেটি জানবার জন্য, দেখবার জন্য, বুঝবার জন্য সবাই ঢল নেমেছিল। এবং সেই ঢলে যখন অসংখ্য এই গরম, প্রচন্ড গরমের মধ্যে মানুষের পীড়াপিড়ি দেখছিলেন, তখন তিনি তার বক্তব্য রাখা অবস্থায় তার নেতাকর্মী এবং সহকর্মীদের যারা ছিলেন, যারা সেখানে স্বেচ্ছাসেবক ছিল, তাদেরকে পানি দিয়ে জনগণের মধ্যে পানি ছিটাবার, পানি বিলি করবার জন্য বারবার নির্দেশ দিচ্ছিলেন। এরপরও যখন এই পানি নিয়ে হুড়োহুড়ি শুরু হয়, পানি পান করবার জন্য সবাই আগ্রহে ছুটে আসছিলেন, তখন এই পীড়াপিড়ির ঘটনাটা ঘটে এবং পদদলিত হয়ে শিশু, নারী সহ প্রাণহানির ঘটনার খবর আসতে থাকে। তখন তিনি বক্তব্য বন্ধ করে মাইকে ঘোষণা দিতে থাকেন যে যেখানে যেখানে স্বাস্থ্যকর্মীরা আছেন, যেখানে যেখানে স্বেচ্ছাসেবক কর্মীরা আছেন, যারা আহত হচ্ছেন বা যারা কষ্টে রয়েছেন, তাদেরকে দ্রুত যেন হাসপাতালে স্থানান্তর করার জন্য সহযোগিতা করেন এবং নিয়ে যাওয়ার চেষ্টা করেন। অ্যাম্বুলেন্স আসলে এই পীড়াপিড়ির কারণে আসতে ঢুকতে দেরি হচ্ছিল, তারপরও তিনি চেষ্টা করে সব আন্তরিকতার সাথে বক্তব্য শেষ করে না করেই তিনি তার সমর্থক, তার উৎসুক জনতা যারা তাকে দেখতে এসেছিলেন এক নজর, তাদের জন্য তিনি তাদের সেবায় নিয়োজিত করে করে তাদেরকে উদ্ধার করে তাদের বিরুদ্ধে তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করবার জন্য চেষ্টা করছিলেন। যেটি আসলে খুব ভালো দিক। একজন রাজনৈতিক নেতা হবার শুরুতেই যে মর্মান্তিক ঘটনা তার জনসভায় ঘটে গেল, সেটিকে তিনি উপেক্ষা করে মানুষকে উদ্ধারের তৎপরতায় নেমে গেলেন সেই নায়কোচিতভাবে। এটি আসলে মানুষের মনে দারুণভাবে উৎসাহিত করেছেন এবং সকল মানুষ সেখানে উৎসাহিতভাবে এই যারা আহত হয়েছেন কিংবা যারা নিহত হয়েছেন তাদের উদ্ধারে নিয়োজিত করেছেন এবং দ্রুত ওই জায়গাটাকে অ্যাম্বুলেন্স ঢুকবার উপযুক্ত করে দিয়েছেন। বিষয়গুলো আসলে দৃষ্টান্ত তুল্য। আমরা আসলে এই বিষয়ের পাশাপাশি যেটি আজ আরেকটু জানাতে চাই যে তামিলনাড়ুতে অভিনয় থেকে তিনি অভিনেতা অভিনেত্রী থেকে রাজনীতি নেতা বনে যাওয়া এমন কয়েকজন মানুষ সম্পর্কে কিছু তথ্য দিতে চাই, যেমন এমজি রামচন্দ্রন, এমজিআর নামে যিনি পরিচিত ছিলেন, 1950 সালে মালাইকালান চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে সেলুলয়েড জগতে পা রাখেন মারুথুর গোপালান রামচন্দ্রন। তিনি এমজিআর নামে বেশি পরিচিত ছিলেন। অভিনয়ের পাশাপাশি তিনি চলচ্চিত্র পরিচালনা ও প্রযোজনা করতেন। 1987 সাল পর্যন্ত তিনি জেমিনি গণেশন ও শিবাজি গণেশনের সঙ্গে মিলিত তামিলনাড়ু চলচ্চিত্র বক্স অফিস কাঁপানো অসংখ্য চলচ্চিত্র তে অভিনয় করেছেন এবং উপহার দিয়েছেন। 1962 সালে এমজিআর রাজনীতিতে যুক্ত হয়েছিলেন। তিনি তখন CN Annadurai প্রতিষ্ঠিত দ্রাবিড় মুনেত্রা কাজাগাম DMK দলে যোগ দেন। নিজের বন্ধু এম করুণানিধির পরামর্শে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে এমজিআর ও করুণানিধির মধ্যে মত বিরোধ সৃষ্টি হয়। আর এই দ্বন্দ্বকে কেন্দ্র করে একসময় এমজিআর কে ডিএমকে থেকে বহিষ্কার করা হয়েছিল। এরপর 1972 সালে MGR All India Anna Dravida Munnetra Kazhagam AIADMK নামে একটি দল গঠন করেন। 5 বছরের মাথায় 1977 সালে এমজিআর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হন। এমজিআর ছিলেন তামিল চলচ্চিত্র শিল্পের প্রথম কোন অভিনেতা যিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হয়েছিলেন। 1987 সালের ডিসেম্বরে মৃত্যুর আগ পর্যন্ত এমজিআর দুই মেয়াদে রাজ্যের মুখ্যমন্ত্রী পদের দায়িত্ব পালন করেছিলেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 70 বছর। এমজিআর এতটাই জনপ্রিয় ছিলেন যে তার মৃত্যুর পর 30 জনের মতো ভক্ত অনুরাগী আত্মহত্যা করেছিলেন। তাদের কেউ বিষ পান করেছিলেন, কেউ শরীরে আগুন জ্বালিয়ে আগুন ধরিয়ে দিয়েছিলেন। এরপরে রয়েছে জয়ললিতা, যিনি এমজিআর এর হাত ধরে চলচ্চিত্রে পা রেখেছিলেন। তামিলনাড়ুর জনপ্রিয় অভিনেত্রী জয়ললিতা, তিনি 140টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। চলচ্চিত্রের সফল ক্যারিয়ারের পাশাপাশি জয়ললিতার রাজনৈতিক জীবন কম আকর্ষণীয় ছিল না। চলচ্চিত্রের মতো রাজনীতিতেও তাকে পরিচয় করিয়েছিলেন এমজিআরই। জয়ললিতা 1982 সালে AIADMK তে যোগ দেন। এরপর তিনি 1984 সালে রাজ্যসভার সদস্য হন। 87 সালে এমজিআর এর মৃত্যুর পর দলের অভ্যন্তরে ক্ষমতার লড়াই শুরু হয়। শেষ পর্যন্ত সে লড়াই জয়ললিতা বিজয়ী হন। 1993 সালে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হন জয়ললিতা। 2016 সালে মৃত্যুর আগ পর্যন্ত 6 বার এই পদের দায়িত্ব পালন করেছেন তিনি। সমর্থকেরা তাকে আম্মা বলে আখ্যা দিতেন, আম্মা বলে সম্বোধন করতেন। তবে সমালোচকেরা অভিযোগ করতেন জয়ললিতা নিজের চারপাশে ব্যক্তিকেন্দ্রিক ভক্তির পাশাপাশি যে পরিবেশ তৈরি করেছিলেন তা মোটেই গ্রহণযোগ্য নয়। বিতর্ক জয়ললিতার রাজনৈতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল, তবু তার রাজনৈতিক যাত্রা তামিলনাড়ুর রাজনীতির ইতিহাসে একটি বিশেষ ও উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে থেকে গেছে। এমজিআর এর মতো করে জয়ললিতার মৃত্যুতেও তার ভক্ত অনুরাগীদের আহাজারি করতে দেখা গেছে। এরপর রয়েছেন কমল হাসান। তামিল চলচ্চিত্রের তারকা অভিনেতা কমল হাসান। তামিল চলচ্চিত্রের পাশাপাশি তিনি বলিউডেও কাজ করেছেন। তিনি দীর্ঘ অভিনয় জীবনে তিনি বিশ্বরূপম, চার্চি 420, মহানদী, বিক্রম, ইন্ডিয়ান এবং এর মতো জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি 1987 সালে নায়কান চলচ্চিত্রের জন্য সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। কমল হাসানের সবসময় তার রাজনৈতিক মতামত প্রকাশ করতেন, কিন্তু তিনি কখনো ডিএমকে বা AIADMK তে যোগ দেননি। ত্রুটিপূর্ণ নীতি ও কর্মকাণ্ডের জন্য তিনি দুই দলের সমালোচনা করতেন। 2016 সালে জয়ললিতার মৃত্যুর পর ক্ষমতাসীন AIADMK ভেঙে পড়তে শুরু করে। রাজ্যের রাজনৈতিক অস্থিরতা অবস্থার মধ্যে পড়ে। এই পরিস্থিতিতে কমল হাসান তার নিজস্ব রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নেন। তিনি 2018 সালে নিজের রাজনৈতিক দল মাকাল নিধি মাইয়াম MNM গঠন করেন। বর্তমানে কমল হাসান তামিলনাড়ু রাজ্যসভার একজন সদস্য। খুশবু সুন্দর, দক্ষিণ ভারতের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী খুশবু সুন্দর। মুসলিম পরিবারে জন্ম নেওয়া খুশবু।